আমি জানি আমাদের মধ্যে সম্পর্কটা নেই, তবুও আমি কেন যেন চাই না যে আমি তোমাকে ভুলে যাই। আমি চাই সে সবসময় আমার ভেতরে থাকুক, আমার মনে থাকুক। জানি না কেন আমি হাজারো খুশি থাকার চেষ্টা করেও খুশি থাকতে পারি না। হয়তো আমি এটাই চাই যে সে যেন আমাকে খুশি রাখার চেষ্টা করে। সবাইকে হয়তো বলি যে আমি তাকে ভুলে গেছি, কিন্তু আসলে আমি তো জানি আমি তাকে কখনো ভোলার চেষ্টাই করিনি। জানি না কেন আমি চাই সে যেন প্রতিটা রাতে আমায় নিয়ে ভাবে, তাকে যেন কেউ আমার মতো করে ভালো না বাসে, সে যেন আবার আমার কাছে ফিরে আসে সব কিছু ছেড়ে। সে আমায় এসে জড়িয়ে ধরে বলবে, তোমায় ছাড়া আমি ভালো নেই, বিশ্বাস করো। জানি না কেন আমি আজও তাকে চাই, আর চাই যে সে ফিরে আসুক আমার জীবনে আবারও। হ্যাঁ, আমি এটাই চাই, জানি না কেন। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.